হলদিয়ার পুনরাবৃত্তি শিলিগুড়িতে সিপিএমের ঘর ভাঙিয়ে মহকুমা পরিষদ দখল করল তৃণমূল। যদিও ভোটাভুটিকে বেআইনি আখ্যা দিয়ে ইতিমধ্যে আদালতে দ্বারস্থ হয়েছে সিপিএম। বাম কাউন্সিলরদের নিজেদের দিকে ভাঙিয়ে এনে সম্প্রতি হলদিয়া পুরবোর্ডে দখল নিয়েছে তৃণমূল। এবার একই কৌশল তারা প্রয়োগ করল শিলিগুড়িতেও। সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদে সিপিএম পরিচালিত বোর্ডের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে তৃণমূল। পরিষদে চারটি আসন ছিল সিপিএমের দখলে, তিনটি কংগ্রেসের। সম্প্রতি এই তিনজন কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন। এরপরই সিপিএম পরিচালিত মহকুমা পরিষদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে তৃণমূল। সোমবার প্রস্তাবের ওপর ভোটাভুটির সময় তৃণমূল নিজেদের দিকে টেনে নেয় সিপিএমের সহসভাধিপতি জ্যোতি তির্কেকে। এর ফলে তৃণমূলের আনা অনাস্থা প্রস্তাব চার তিন ভোটে পাশ হয়ে যায়। দলের কাজে বীতশ্রদ্ধ হয়েই তৃণমূলের অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন বলে দাবি মহকুমা পরিষদের সহসভাধিপতির। দলীয় হুইপ অমান্য করে তৃণমূলের অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ায় জ্যোতি তির্কে সদস্যপদ বাতিলের দাবি জানিয়েছে সিপিএম। ভোটাভুটিকে বেআইনি দাবি করে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে।
টেক অফের সময় বিপত্তি, রানওয়ে থেকে ফিরল বিমান। সোমবার সকালে দমদম বিমানবন্দরের রানওয়েতে তখন টেক অফের প্রস্তুতি নিচ্ছিল বেঙ্গালুরুগামী একটি বেসরকারি উড়ান সংস্থার বিমান। সেই সময়ই বিপত্তি। হঠাৎই পাইলটের কাছে ফায়ার অ্যালার্ট আসে, আর ঝুঁকি নেননি পাইলট। বন্ধ করে দেওয়া হয় ইঞ্জিন, যাত্রীদের নামিয়ে খালি করে দেওয়া হয় বিমান। রানওয়ে থেকে বিশেষ গাড়ির মাধ্যমে সরিয়ে আনা হয় বিমানটিকে। পরীক্ষা করে দেখা যায় অগ্নিকাণ্ডের কোনো ঘটনা ঘটেনি। যান্ত্রিক ত্রুটির জেরেই পাইলটের কাছে ফায়ার অ্যালার্ট আসে বলে অনুমান বিমানবন্দর কর্তৃপক্ষের।
এসআর জট অব্যাহত। এবার দুর্গাপুরের আকন্দাড়ায় রাস্তা কেটে বিক্ষোভ গ্রামবাসীদের, বন্ধ প্রকল্পের কাজ। গ্রামবাসীদের দাবি, কাঁকসার এসআর প্রকল্পে যাওয়ার জন্য রাস্তা তৈরি করতে তাদের কাছ থেকে যে জমি নেওয়া হয়েছিল, গত দেড় বছরেও তার দাম পাননি। এমনকি যে জমির ওপর দিয়ে প্রকল্পের পাইপলাইন পাতার কাজ চলছে তার দাম নিয়েও এসআর কর্তৃপক্ষের তরফে কোনো সদর্থক সাড়া মেলেনি বলে দাবি তাদের। প্রতিবাদে সোমবার সকালে কারখানায় যাওয়ার রাস্তা কেটে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। নিজেদের তৃণমূল কর্মী সমর্থক বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা। এর জেরে এদিন প্রকল্প এলাকায় ঢুকতেই পারেনি এসআরের কোনো গাড়ি। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অবশ্য দাবি, যাঁরা প্রকল্পের কাজ বন্ধ রেখে আন্দোলন করছেন তাদের কেউ তৃণমূল কর্মী নন। এসআরের মুখ্য জনসংযোগ আধিকারিক রবীন ঘোষ জানিয়েছেন, প্রকল্পের জট কাটাতে গোটা বিষয়টি খোঁজখবর নিয়ে দেখা হচ্ছে।
পুজোর মুখে ফের শহরে দুষ্কৃতী তাণ্ডব। সাত সকালে গড়ফায় বৃদ্ধার গলার হার ছিনতাইয়ের অভিযোগ। অভিযোগকারিনীর দাবি, সোমবার সকাল আটটা নাগাদ তিনি মন্দির থেকে পুজো দিয়ে এক প্রতিবেশীর সঙ্গে ফিরছিলেন। হঠাৎই আদর্শনগরের কাছে গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুই বাইক আরোহী দুষ্কৃতী। সেলিমপুরের বাসিন্দা ওই বৃদ্ধার দাবি, কালো হেলমেট পরে এসেছিল দুষ্কৃতীরা। গত কয়েক মাসে শহরে বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। সেই প্রেক্ষিতে পুজোর শহরকে নিরাপত্তার বেড়াজালে মুড়ে ফেলতে একাধিক পদক্ষেপ করেছে কলকাতা পুলিশ। কিন্তু তারপরও রবিবার দমদমের ছাতাকলে দরজা কেটে চুরির ঘটনা ঘটে গিয়েছে। সোমবার ঘটনাস্থল দক্ষিণের গড়ফা। প্রশ্ন উঠছে, অপরাধ দমনে নানা পরিকল্পনা করেও কেন বন্ধ করা যাচ্ছে না দুষ্কৃতী দৌরাত্ম্য?